কেমন আছো? তোমরা চিপ খাবা?
না, কেউ খেতে পারবে না ফোনের ভেতর থেকে, তুমি খাও। হাই করো, বলো সবাইকে। এই দেখো মিঠাই চুড়িদার পরেছে, দেখাও দেখাও, দাঁড়াও। হুম, তোমাদের ওড়নাটা কই? চুড়িদারের ওড়নাটা?
পড়ে গেছে।
ওড়না হারিয়ে ফেলেছো?
না তো খালি মাথার দোকানে পড়ে আছে।
তাই? আচ্ছা বসো এখানে। বলো তোমার নাম কি বলো, বলে দাও।
না, টাটাটা দিচ্ছি।
এই না, ওরকম বলতে হয় না। এই দেখো মিঠাই এগুলো পেয়েছে চিপসের মধ্যে। মিঠাই শুধু ভাতই না, চিপস খাওয়ার ওস্তাদ।
এ দেখো ভাল্লুক, হাতি,
কি এটা ভাল্লুক? এই দেখো এটা বলে ভাল্লুক। কোনটা হাতি?
এই এইটা হাতি,
এটা হাতি। এই দেখো তোমরা চিনতে পারছো, এটা হাতি।
ইন্ডিয়া ফ্ল্যাগ,
এটা বলে ইন্ডিয়া ফ্ল্যাগ। দেখো মিঠাইয়ের তিন বছর বয়স। তারপরে এটা কি?
এই শিয়াল,
এটা বলে শিয়াল। চিনতে পারছো সবাই? এটা শিয়াল। এটা ইন্ডিয়া ফ্ল্যাগ। আর এটা কি?
এটা এটা ঠাকুরের মন্দির,
এটা বলে ঠাকুরের মন্দির। হ্যাঁ দেখো এটা কি বলো?
এটা ভাল্লুক,
এটা হচ্ছে ভাল্লুক। এটা
এটা হচ্ছে জঙ্গল,
এটা হচ্ছে জঙ্গল। বুঝতে পারছো?
এটা হচ্ছে ব্যাট বল খেলার বিট।
আচ্ছা মিঠাই, তুমি সবাইকে বলে দাও তোমার চ্যানেলটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলে দাও, বলে দাও।
হ্যালো গাইস, हम तो চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। হ্যালো গাইস,
শুধু দুষ্টুমি।
যা গেল গেছে সব।
গেল গা শেষ হয়ে, এটা আবার কোন ভাষা? কে শিখিয়েছে?
মা
আমি এগুলো বলি গেল গা। দেখো কিভাবে চেটে চেটে চিপস খাচ্ছে, দেখছো? মিঠাই, আমি যে তোমাকে রেখে স্কুলে চলে গেছিলাম, তুমি মাম্মামকে মিস করছিলা? হুম।
করছিলাম তো ভিডিও।
মিঠাই সারাদিন একা একা থাকে, মা তো স্কুলে চলে যায়। দেখো কিভাবে চেটে চেটে চিপস খাচ্ছে। মিঠাই সোনা চুড়িদার পরেছে।
পুড়িয়েছে।
আচ্ছা মিঠাই, তুমি এবার একটা গান শুনিয়ে দাও তো, কালকে যেন কি করছিলে, আই বৃষ্টি ঝেপে গানটা শোনাও সবাইকে, করো।
আর বৃষ্টি দেবে ধান দেবো ভেবে ধানে লাগাই পোপা জামাই বোকা।
বাহ, এবার তুমি হনুমান চল্লিশাটা শোনাও তো, করো। হ্যাঁ এবার করো, করো, জয় হনুমান।
বুনবুন থাকে।
তারপরে
দাও না।
চেটে চেটে খেতে হয় চিপসের প্যাকেট। ছি ছি, সবাই দেখছে কিন্তু তোমাকে। একটা চিপসের প্যাকেট নিয়ে কি করছে মিঠাই, খালি দেখো কি অবস্থা, মনে হচ্ছে যে কিছু খাওয়ায় না ওকে।
আমরা গরিব মানুষ।
তোমরা গরিব মানুষ। এটা বলো, আবার বলো। খাও,
দুধ মম্মি খাবো না।
খেয়ে নাও জলটা। এটা চিপসের প্যাকেটটা ফেলে দাও এবার ভালো মেয়ে হয়ে। আগে আসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ,
দাও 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 দাও
কিচ্ছু নাই আমার ব্যাগে, এই দেখো শেষ।
দাও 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 না।
না পড়ো, সবার সামনে চশমা পরো। এইভাবে এইভাবে।
বাহ,
দুদু মানি।
এটা দাঁড়াও, এখান থেকে বলো, বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি তো দেখো তো মাথায় উঠাইছি, মুখে দিয়েছি,
তারপরে
দাঁতে দিয়েছি, নাকে দিয়েছি, জামায় পরেছি, জামাই চশমাটা দিয়েছি। না এটা নাও, সবাই বুঝতে পারছে এটা বাল্লু। সবাই
আবার দেখাও। হ্যাঁ, এইভাবে বলো, সবাইকে দেখাও, কাছে গিয়ে দেখাও।
নাও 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 নাও।
হুম, খুব দুষ্টুমি করছো তুমি। দাঁড়াও
হ্যালো গাইস, তোমাদেরকে একটু পাথর নাও, আমার এখানে ব্যথা হয় শোনো বালু। নাও নাও, ইন্ডিয়া ফ্ল্যাগটা নিয়ে নাও, ইন্ডিয়া ফ্ল্যাগটা,
Mithai, তুমি কিন্তু বদমাশি করছো এবার।
ইন্ডিয়া ফ্ল্যাগটা নিয়ে নাও।
এবার করো, এবার করো, আমি বন্ধ করে দিচ্ছি। এখানে করো,
ধুমা চলে, ধুমা চলে, ধুমা চলে, ধুমা চলে, ধুমা চলে,
কথা বলো, বলো বন্ধুরা কেমন আছো বলো।
ধুমা চলে, ধুমা চলে, ও ধুমা চলে, ধুমা চলে, ধুমা চলে, ধুমা চলে।
ই বাপরে, মিঠাইকে ধরেই রাখা যাচ্ছে না, খুব দুষ্টু মেয়ে Mithai.
ছাড় আমাকে। ধুমা চলে, ধুমা চলে।
ওইদিকে গেলে তো কেউ দেখতেই পাবে না।
বলো বলো।
হ্যালো হ্যালো দুমু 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 দুমু। দাঁড়া গান করবো। দুমা চালে দুমা দুমা চালে দুমা চালে দুমা চালে দুমা চালে দুমা চলে চলে চলে।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে খালি মিঠাইয়ের, খালি দুষ্টুমি হচ্ছে।
আটা কেটে নিয়েছি।
হ্যালো বলো, এই যে হ্যালো বলো,
হ্যালো হ্যালো
বলো কেমন আছো?
গুলু, কেমন আছো গুলু?
Mithai এখানে কিন্তু তোমাকে বলো আমি Mithai,
আমি Mithai.
বলো তোমরা কেমন আছো?
দুদু আছি।
ধন্যবাদ ভাই। ভাই না কি হবে জানি না।
ধন্যবাদ ভাই, টাকা নাও। আমিও না ভাই বল। যাই, আমি বাড়ি চলে যাই।
হ্যাঁ Mithai খুব সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে। এটা মিঠাইয়েরই চ্যানেল। এত দুষ্টু, এত দুষ্টু ধরে রাখা যাচ্ছে না। এই দেখো সবাই মিঠাইকে চুড়িদার পরিয়েছি। হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবারে।
আসবো লাইভে।
Bye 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 bye. Video পরে দেখা যাবে। এই না, আবার কালকে বুড়ু আর
বলো আবার কালকে আসবো লাইভে, কারণ এখন মিঠাই খুব বদমাশি করছে।
মধু।